শীতকালে নারিকেলের তৈরি যে কোনো জিনিসই খেতে বেশ ভালো লাগে। এখন তো সবার ঘরে ঘরে নারিকেলের তৈরি অনেক পিঠাপুলি তৈরি হয়ে থাকে। আপনারা কিন্তু নারিকেল দিয়ে তৈরি মজাদার এই কেকটি বাসায় খুব চটজলদি তৈরি করে নিতে পারেন। খেতে যেমন দুর্দান্ত, তৈরি করা খুবই সহজ। নারিকেলের কেক তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল। এরপর এর সাথে দিয়ে নেব দুটো ডিম। 1 কাপ নারিকেলের জন্য দুটো ডিম দিতে হবে। যদি নারকেল কোরানো বেশি নেন, ডিমের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন। মিষ্টির জন্য এখানে ব্যবহার করছি কনডেন্স মিল্ক। চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু ভালো করে মিলিয়ে নিতে হবে। এখানে আমি আরও দুটো উপকরণ দেব। তো প্রথমে আমি এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘন দুধ। তো আপনারা অবশ্যই ঠান্ডা দুধ এখানে ব্যবহার করবেন আর দুধটা একটু ঘন নেওয়ার চেষ্টা করবেন। এরপর ডিমের গন্ধ যাতে না হয় সেই জন্য ভ্যানিলা এসেন্স 1 চা চামচ ব্যবহার করেছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে, এটাকে আমি বেক করে নেব। তো একটা মোল্ডের মধ্যে আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, চাইলে এখানে সাদা কাগজও বিছিয়ে নেওয়া যাবে। এরপর আমি এই ব্যাটারটাকে পুরোটাই ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় বেক করে নেব। তো তার জন্য আমি আগে থেকেই চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এখন আমি এই স্ট্যান্ডটাকে 10 মিনিটের মতো একদমই লো আঁচে বেক করে নিয়েছি। তারপরে দেখুন এটা ফ্রিট হয়ে গেছে। এর মধ্যে বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব ঘড়ি ধরে 30 মিনিট। 30 মিনিটের মধ্যেই নারিকেলের এই কেকটি তৈরি হয়ে যাবে। তো 30 মিনিট অপেক্ষা করব নারিকেলের কেকটি হওয়া পর্যন্ত। 30 মিনিট বাদেই ফিরে আসছি। তো 30 মিনিট হয়ে গেছে, কেকটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা ফুলে গেছে। এখন আমি এটাকে চেক করে দেখব যে এটা আসলে ভেতর থেকে হয়েছে কিনা। তো একদম পারফেক্ট হয়েছে। এটাকে নামিয়ে ঠান্ডা করার পরে তারপরে সার্ভ করতে হবে। তো আমার আর তর সইছে না, গরম গরমই এটাকে আমি নামিয়ে নিয়েছি। গরম গরম নামাতে গিয়ে কেকটার মাঝখানে হালকা একটু ভেঙে গেছে। তো আপনারা অবশ্যই কেকটা ঠান্ডা হওয়ার পরেই কেক থেকে মোল্ড আউট করবেন। তো এখন আমি কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা অনেক বেশি সফট হয়েছে আর খেতেও অনেক বেশি মজাদার। যারা নারিকেল খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই কেক রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে অন্যরাও দেখে এই মজাদার কেকটি বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন একটি সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।